সালামু আলাইকুম। খাড্ডি শাড়িগুলো আমাদের কাছে কিন্তু পাচ্ছেন সবচাইতে কম দামে খাড্ডি কাতান শাড়ি। দেখেন কি যে সুন্দর, এবং আপনারা এই যে পাড়গুলা দেখেন একেবারে ডিজিটাল, মানে জারি সুতা দিয়ে পাড়গুলা করা হয়েছে, একেবারে দারুণ এই শাড়িগুলা আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন বিয়ে বাজারে চমক করা দামে, চমক করা দামে। খুবই সুন্দর একটা শাড়ি, যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে একেবারে রিজনেবল দাম, মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। খাড্ডি বেনারসি কাতান, খাড্ডি বেনারসি কাতান এই শাড়িগুলা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন গ্রিন কালার, কি যে সুন্দর একটা গ্রিন যে বলার বাইরে, একেবারে মাথা নষ্ট করার মতো গ্রিন কালারটা। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র পঁচিশশো টাকা। খাড্ডি বেনারসি এই শাড়িটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। কি যে সুন্দর কালারগুলা এবং ডিজাইনগুলা যে কি সুন্দর বলার বাইরে, মাত্র পঁচিশশো টাকায় আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন এত সুন্দর ইউনিক এই ডিজাইনগুলা। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।